আজকালকার দিনে আসলে মানুষ পরিস্থিতির শিকার হয়ে না অনেক কিছুই করে ফেলে।
ছোট পর্দায় মুগ্ধতা ছড়ানো এক আগন্তুক মাখনুন সুলতানা মাহিমা। অভিনয়ের প্রতি তার ভীষণ ভালো লাগা ও ভালোবাসা। তাই পরিবারের পূর্ণ সহযোগিতার কারণে মাহিমা একটু একটু করে অভিনয়ের দুনিয়ায় নানান ধরনের গল্পে ভিন্ন ধরনের চরিত্রে নিজেকে নির্ভরশীল একজনে পরিণত করার চেষ্টা করছেন। ছোটবেলা থেকেই মাহিমা খেয়ালি গ্রুপ থিয়েটারের সাথে সম্পৃক্ত। খুব অল্প সময়ে দর্শকদের মনে জায়গা করে নেওয়া অভিনেত্রী মাহিমা সারা বছর জুড়ে ব্যস্ত থাকেন নাটকের কাজে। গেল কোরবানির ঈদেও বেশ কিছু নাটকে কাজ করেন এই অভিনেত্রী। ঈদের পর ফের কাজে ফিরেছেন মাহিমা। আট জুলাই থেকে নতুন একটি নাটকের সাথে যুক্ত হয়েছেন এই অভিনেত্রী। নাটকের নাম বাহুপাশ। আবদুল্লাহ আল হারুনের নির্মাণে ভিন্নধর্মী গল্পে দেখা মিলবে মাহিমার।
বাস্তব জীবন থেকেই নেওয়া কিছু কিছু জিনিস, সব কিছু নাটকীয়ভাবে একটু দেখানো হবে এই আর কি। আমার মনে হয় যে একটা ভিন্নধর্মী গল্প এবং মানুষ হয়তো পছন্দ করবে গল্পটা।
নির্মাতা আবদুল্লাহ আল হারুন জানিয়েছেন, দর্শক চাহিদার কথা মাথায় রেখেই এর গল্প নেওয়া হয়েছে। নাটকে অভিনেত্রী মাহিমার বিপরীতে অভিনয় করেছেন পার্থ শেখ। তিনি জানান, গল্পটি এক কথায় অসাধারণ।
এই গল্পটা খুবই একটা মজার গল্প, করোনার সময়কার গল্প। সেটাকে আমরা এই সময় করার কারণে একটু ফিউশন করে করতেছি এবং গল্পটি না ওইভাবে কিছু বলতে চাই না, এটা সাসপেন্স হিসেবে থাকুক।
আর খুবই ইন্টারেস্টিং একটা ক্যারেক্টার, একটা সমাজের চাপের মুখে পড়ে একটা চরিত্র যেভাবে আর কি সমাজের নিম্নমানের একটা কাজ করে, একটা চুরি করার নানা বাধ্যবাধকতায় যেভাবে আর কি এই প্রফেশনটা আর কি বেছে নিয়েছে, সেটার উপরে মূলত গল্পটা, সেটাকে দেখানো হয়েছে।
জানা গেছে, নাটকের শুটিং আরও বেশ কিছুদিন চলবে। এই মাসের শেষ দিকেই দেশের একটি বেসরকারি চ্যানেলে প্রচার হবে নাটকটি।